বাঙালি নারীদের স্বর্ণের প্রতি একটা অন্যরকম আকর্ষণ আছে, যেটা আমরা সকলেই জানি। এটা হচ্ছে কুয়েতের একটা স্বর্ণের মার্কেটের ভিডিও। এখানে হাজার হাজার ডিজাইন আছে, আপনি আপনার পছন্দের ডিজাইন এখান থেকে বাছাই করে নিতে পারবেন। এখানে প্রতিটা দোকানে একটা ডিসপ্লে দেওয়া থাকে, যেখানে রেট দেওয়া থাকে ক্যারেট অনুযায়ী। সকল দোকানের রেট সমানই থাকে। কুয়েতে মূলত স্বর্ণ বিক্রি হয় গ্রাম অনুযায়ী, বড়ি হিসাবে বিক্রি হয় না। তবে 11.66 গ্রামে এক বড়ি। আমি যেদিন ভিডিও করতেছিলাম ওই দিন 22 ক্যারেটের পার গ্রাম রেট ছিল 25 কেডি 390 পয়সা। এক কেডি সমান সমান বাংলা 400 টাকা। বাকিটা আপনারা হিসাব করে নিয়েন। আর এর সাথে আর একটা চার্জ অ্যাড করা হয়, মেকিং চার্জ। ব্র্যান্ড অনুযায়ী ওই চার্জটা নির্ধারণ করা হয়। ধরেন কালিয়ান ব্র্যান্ডের প্রোডাক্টের সাথে 1.5 কেডি, আবার অন্য আর এক ব্র্যান্ড, এই ব্র্যান্ড অনুযায়ী চার্জটা নির্ধারণ করে। যাই হোক, কেউ কেউ 1 কেডি আরও কম নির্ধারণ করে। এখানে প্রচুর দামি দামি জিনিস আছে, যেটা ধরেন 10 লাখ 20 লাখ এর থেকেও আরও অনেক দামি দামি জিনিস আছে। যারা এই মার্কেটে আসছেন তারা হয়তো জানেন। দেখেন, কুয়েতে সহজে কখনো শুনি নাই যে স্বর্ণ 2 নাম্বার স্বর্ণ বিক্রি হয়। আপনি এখান থেকে দুইভাবে স্বর্ণ নিতে পারেন, একটা হচ্ছে ক্যাশ টাকা দিয়া, আর একটা হচ্ছে কিস্তির মাধ্যমে। কিস্তির সিস্টেমটা একটু এরকম, ধরেন আপনি আগামী 2 বছর পর স্বর্ণ নেবেন, সেক্ষেত্রে আপনি আজকে গিয়া দোকানে কার্ড করবেন এবং এই মাস থেকেই একটা অ্যামাউন্ট আপনি জমানো শুরু করবেন। সেটা 20 কেডি হইতে পারে, 50 কেডি হইতে পারে, আপনার সামর্থ্য অনুযায়ী। তো 1 বছর পর যত টাকা জমবে সেটার সাথে তারা একটা ইন্টারেস্ট দিবে, সেই ইন্টারেস্ট সহ আপনি স্বর্ণ নিয়ে আসতে পারবেন। আর যদি 2 বছর হয় তাহলে 2 বছর পর যেভাবে তারা ইন্টারেস্ট দিবে সেটার সাথে আপনি আপনার কাঙ্ক্ষিত জিনিসটা নিয়ে আসতে পারবেন। দেখেন, এখানে বাংলাদেশে যেরকম এমইটি সোনা সাজানো থাকে, এখানে মূলত ওরকম প্রতিটা দোকানে এক একটা ডিজাইন শত শত সাজানো আছে। অনেকে এখান থেকে জিনিস দেখার পর আত্মীয় স্বজন তাদের কাছে ছবি তুলে পাঠায়, ভিডিও পাঠায়, তারপর সেখান থেকে পছন্দ হওয়ার পরে যদি বলে নিতে তাহলে নিয়ে নেয়। দেখেন, প্রতিটা দোকানে শত শত ডিজাইন আছে। বাংলাদেশে যেরকম রাস্তার পাশে নিয়ে বসে এমইটি সোনা, এখানে মূলত দেখলে মনে হয় যে ওরকমই। এটা হচ্ছে ইন্ডিয়ান একটা ব্র্যান্ড। মূলত কুয়েতে ইন্ডিয়ান ব্র্যান্ডই বেশি। দেখেন, এটাও একটা ইন্ডিয়ান ব্র্যান্ড।